কলকাতা শ্রীভূমিতে ঠাকুর দেখতে এসে এ এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হলাম। হাজার হাজার মানুষ উন্মাদের মতন এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। কি ঘটেছিল শ্রীভূমি পুজো প্যান্ডেলে? প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন প্রতি বছর শ্রীভূমি পুজো প্যান্ডেল কিন্তু নতুন নতুন কিছু প্যান্ডেল আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে, আর তার জন্য কিন্তু লক্ষ লক্ষ দর্শনার্থী এই শ্রীভূমি পুজো প্যান্ডেলে এসে ভিড় জমায়। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কালো কালো মাথা, শুধুমাত্র মানুষের ঢল নেমেছে এই শ্রীভূমি পুজো প্যান্ডেলে। প্রিয় বন্ধুরা, এই শ্রীভূমি পুজো প্যান্ডেলে মায়ের সাজসজ্জা কিন্তু অপরূপ। এখানে কয়েক কেজি সোনার অলঙ্কারে মা কিন্তু সুসজ্জিত হয়েছে, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। আর চলুন সর্বপ্রথম আমরা জেনে নিই এখানে আপনারা কেমনভাবে আসবেন, কোথা দিয়ে আসলে আপনাদের সুবিধা হবে, সম্পূর্ণ তথ্য ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। আপনারা যারা গ্রাম এবং বিভিন্ন প্রান্ত থেকে আসছেন তারা হয়তো বুঝে উঠতে পারছেন না এই শ্রীভূমি পুজো প্যান্ডেলে আপনারা কেমনভাবে আসবেন। তো সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে Mayapur vlog তুলে ধরার চেষ্টা করছে। Mayapur vlog এই কটা দিন কিন্তু মায়াপুরে নয়, কলকাতা রয়েছে। কলকাতার সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম এন্ট্রেন্স। এখান থেকে ঢুকে সামনে রাইট সাইড দিয়ে কিন্তু আপনারা শ্রীভূমির পুজো প্যান্ডেলটি দেখতে পাবেন। আর তার ঠিক পাশেই রয়েছে এরকম একটা সুন্দর রথ, যেটি কিন্তু খুব সুন্দর। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো Mayapur vlog আপনাদের দর্শন করাচ্ছে কলকাতার পুজো প্যান্ডেল, আর আজ আছি আমরা শ্রীভূমির পুজো প্যান্ডেলে। তো এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থীদের ভিড় নেমেছে। আর এই যে জায়গাটি, এই জায়গাটি এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে এসে সেলফি তুলতে এবং ভিডিওগ্রাফি করতে এত সুন্দর লাগছে, ছবির কোয়ালিটি দেখে আপনারা তো বুঝতেই পারছেন যে এখানে ছবি এবং সেলফি তুললে কত সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর তারা বন্ধু বান্ধবী প্রিয়জন ফ্যামিলিকে নিয়ে তারা কিন্তু এই পঞ্চমীর সন্ধ্যায় তারা কিন্তু বেরিয়ে পড়েছে। তো দুর্গাপুজো মানেই আমাদের ঘোরাফেরা এবং বিভিন্ন রকম বন্ধু বান্ধবীদের সঙ্গে আড্ডা ইয়ার্কির মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই সুন্দর দিনগুলো কেটে যায়। তো প্রিয় বন্ধুরা, এই শ্রীভূমির পুজো প্যান্ডেলে কিন্তু পুলিশ এবং প্রশাসনের তৎপরতা ছিল কিন্তু খুব সুন্দর। তো চলুন সর্বপ্রথম আমরা যখন প্রবেশ করব ঠিক এরকম একটি গেট আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে বালাজিতে আপনারা যারা গেছেন দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে, তারা কিন্তু এই বালাজির এই গেটটি কিন্তু আপনারা দেখতে পাবেন। যদিও বা আমি বেশ কয়েকবার গেছি, আমি এই জায়গাটি চিনি। তো এটি হচ্ছে আমাদের বালাজি নয়, এটি আমাদের কিন্তু কলকাতা শ্রীভূমি পুজো প্যান্ডেল। আর ঠিক ভেতরে প্রবেশ করলে কিন্তু আপনারা রাইট সাইডে কিন্তু সুন্দর একটি রথ দেখতে পাবেন। সেই রথটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু ভিড় একদমই কিছু না, যখন আপনি যতটা আগাবেন ভিড়ের পরিমাণটা কিন্তু ততটাই বেড়ে যাবে। তো চলুন টুক করে জেনে নিই এখানে আপনারা কেমনভাবে আসবেন, না হলে আপনারা ভাববেন যে ভিডিওটা দেখলাম কিন্তু আমরা তো জানতেই পারলাম না কেমনভাবে আসবেন। ধরুন যারা শিয়ালদা থেকে আসছেন তারা তো এখানে চিনবেনই, কারণ শিয়ালদা থেকে অ্যাভেলেবেল বাস এখানে পাবেন আপনি। অনেকে যদি মনে করেন যে আমি ট্রেনে করে আসবো, তাহলে বিধাননগর স্টেশনে আপনি নামবেন, সাবওয়ে বা ফ্লাইওভার দিয়ে আপনাকে নিচে নামতে হবে, নিচে থেকে কিন্তু আপনি অটো পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা বুঝতে পারলেন, নিচে থেকে আপনারা অটো পেয়ে যাবেন। তো আমি আপনাদের বলবো অটোতে না গিয়ে আপনারা যদি বাসে যান তাহলে রাস্তার উপরে নামিয়ে দেবে, আপনাদের কিন্তু সুবিধা হবে। আর যদি আপনি অটোতে যান তাহলে কিন্তু অনেকটা দূরে আপনাকে নামিয়ে দেবে, সাবওয়ে দিয়ে আবার ওপর দিয়ে ফ্লাইওভার দিয়ে আপনাকে অপোজিট সাইডে গিয়ে অনেকটা হাঁটতে হবে। আর যারা গেদে লোকাল বা শান্তিপুর কৃষ্ণনগর থেকে আসতে চাইছেন তারা কেমনভাবে আসবেন? তো একই নিয়ম, আপনাদের নামতে হবে বিধাননগর স্টেশনে, সেখানে নেমে নিচে সাবওয়ে বা ফ্লাইওভার দিয়ে আপনাকে নিচে নামতে হবে। নিচে নেমে দেখবেন আপনি অটো পেয়ে যাবেন। যদি আপনারা অটোতে উঠতে চান তাহলে সাবওয়ে দিয়ে আসলে আপনাদের একদম সুবিধা হবে, কারণ সাবওয়ে দিয়ে বাইরে বেরোলে আপনারা দেখবেন অনেক অটো দাঁড়িয়ে আছে এই শ্রীভূমি পুজো প্যান্ডেলে যাওয়ার জন্য। তারা চিৎকার চেঁচামেচি করছে, তারা কিন্তু পার হেড নেবে 20 টাকা করে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এই সুজিত বোসের এই পুজোটা কিন্তু কলকাতার বুকে ভীষণ নামডাক করছে বেশ কয়েকটা বছর ধরে। আর এই জায়গাটা যাতায়াত ব্যবস্থা খুব ভালো হবার কারণে এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড় নামে। তো প্রিয় বন্ধুরা, বারবার প্রত্যেকটা ক্ষেত্রেই আমি একই কথা বলি, আপনাদের বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, বয়স্কদের একটু সহযোগিতা করবেন। প্রত্যেকে ধীরে ধীরে আমরা যদি প্রবেশ করি তাহলে কিন্তু সুশৃঙ্খলভাবে আমরা কিন্তু পুজো মণ্ডপগুলোকে আমরা দর্শন করতে পারি। কেননা আমরা যদি ঠেলাঠেলি করি তাহলে কি হবে, পাশের মানুষটা একটু অসুবিধা হবে। আমরা ব্যক্তিকেন্দ্রিক হতে না পেরে আমরা যদি সবার সঙ্গে সহযোগিতা করি তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা আগাবো, আর আগাতে আগাতে আমরা দর্শন করে নেব এই পুজো প্যান্ডেলের একদম সুন্দর দৃশ্য একদম ফ্রন্ট থেকে। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি কিন্তু একদম পুজো প্যান্ডেলের একদম সামনে। আর এখন এই লেফট সাইডে যে পুলিশ প্রশাসন রয়েছে, ঠিক লেফট সাইড দিয়ে আমরা ভেতরে ঢুকবো, সেখানে গিয়ে আমরা মাকে দর্শন করব। মাকে এখানে কিন্তু কয়েক কেজি সোনার অলংকারে সাজিয়ে ফেলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় বড় জুয়েলারিগুলো তারা কিন্তু এগুলো স্পন্সরশিপ করিয়ে থাকেন। যদিও এগুলো কোনো ব্র্যান্ড প্রমোশনে না হওয়ার কারণে আমি সব কোম্পানিগুলোকে নাম আমি নিচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, চলুন ধীরে ধীরে আমরা আগাই এবং প্রত্যেকে দেখার সুযোগ করে দিই এবং আমরা নিজেরাও দেখব। অবশ্যই এই সুন্দর মুহূর্তটাকে আমরা ক্যামেরাবন্দি করব, ক্যামেরাবন্দি করতে করতে আমরা কিন্তু এগিয়ে চলবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ, যেটা কিন্তু অন্য অন্য পুলিশ মানে পুজো প্যান্ডেলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। এটা যদিও বা একটি শাসক দলের একটি পুজো হবার কারণে এখানে পুলিশ প্রশাসন এতটাই অ্যাক্টিভ। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, প্রত্যেকটা পুজো প্যান্ডেলে যদি এরকমভাবে পুলিশ প্রশাসন থাকে তাহলে বোধহয় খুবই ভালো হয়। তো চলুন ধীরে ধীরে আমরা কিন্তু এখন চলে এসেছি পুজো প্যান্ডেলের ঠিক কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী, চারিদিক থেকে হুড়োহুড়ি তাড়াহুড়ো, আপনারা বুঝতে পারছেন। আর সবথেকে এখানে বাজে ব্যাপার লাগে, কানের গোড়ায় প্যা প্যা করে বাঁশিটা বাজায়, এটা সবথেকে বিরক্তিকর। এটা মানে কি বলবো, আমি বলবো প্রশাসনকে এগুলো থেকে একটু মানে থাকলে বোধহয় ভালো হয়, কারণ আমরা দূর দূরান্ত থেকে আসছি শুধুমাত্র এত সুন্দর একটা পুজো প্যান্ডেল দেখার জন্য, তাই না? সেখানে এসে যদি আপনাদের দু সেকেন্ড দাঁড়াতে না দেয় তাহলে তো একটু খারাপ লাগে, তাই না বলুন? এত দূর থেকে আমরা যাচ্ছি, প্রত্যেকেই তো আসছে এই সুন্দর সাজসজ্জা দেখতে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কারুকার্য করা এই শ্রীভূমির পুজো প্যান্ডেলটি। শ্রীভূমির পুজো প্যান্ডেল মানেই প্রতি বছর নতুনত্ব কিছু থাকে, আর এবছরও কিন্তু নতুনত্বের ছোঁয়া রয়েছে, যেটি হচ্ছে বালাজির যে মন্দির রয়েছে দক্ষিণ ভারতে, সেই দক্ষিণ ভারতের বালাজি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই সুন্দর মন্দিরটি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার তো মন প্রাণ দুটোই যেন জড়িয়ে গেছে। এই কলকাতার বুকে বসে আমরা শ্রীভূমিতে আমরা যে বালাজি দর্শন করতে পারছি, এটা অনেক। এরই মাঝে আমি একটু সেলফি তুলে নিলাম। তো সেলফি তোলা তো কোনো রকমে একটু হলো, মানে তার মধ্যে যে লোকজনের ভিড়, চলুন কি আর করা যাবে।
পরে যদি আবার সময় সুযোগ পাই তাহলে আবার আসবো একটা সেলফি তোলার জন্য, কেননা প্রতি বছর এত সুন্দর সুন্দর এরা পুজো করে থাকে, সেগুলোকে আমরা ক্যামেরাবন্দি এবং অ্যালবাম বন্দি করে রাখবো। আমরা পরবর্তী সময়ে আমার জেনারেশনকে আমরা কিন্তু এই স্মৃতিগুলো আঁকড়েই কিন্তু আমরা বেঁচে থাকি, তো এই স্মৃতিগুলো নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকবো। তার জন্য পরবর্তী বছরের জন্য আমরা অপেক্ষা করব। আবারও একটা বছরের অপেক্ষা আমাদের করতে হবে, কেননা শ্রীভূমিতে আদৌ আর পরবর্তীতে আসতে পারবো কিনা জানি না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, একদম বালাজি মন্দিরটা অবিকল বালাজি মন্দিরের ভেতরে যখন আপনারা প্রবেশ করবেন ঠিক এরকম সুন্দর একটি মন্দির আপনারা দেখতে পাবেন। তো অবিকল বলা ভুল, কেননা বালাজি তো বালাজি, আর এগুলো হচ্ছে প্যান্ডেল। কিন্তু এই যে শিল্পীর হাতের কারুকার্য, আপনাকে জানাই প্রণাম, কারণ এই শিল্পীর হাতের ছোঁয়ায় কিন্তু আমাদের এই কলকাতার বুকে সুন্দর সুন্দর স্থান কিন্তু এখানে তুলে ধরে। আমরা আমেরিকায় যাইনি, আমরা দুবাই যাইনি, আমরা বিভিন্ন স্থানে যাইনি, কিন্তু আমরা দুর্গাপুজোতে প্রতি বছর আমরা কিন্তু পৃথিবী ভ্রমণ করতে পারি এই কলকাতা ভ্রমণ করলে। তো কলকাতায় একটা জিনিস আমরা দেখেছি, কলকাতা মানেই কিন্তু মানে গোটা ওয়ার্ল্ড বলা যেতে পারে, কারণ এখানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করে থাকেন যে প্যান্ডেলগুলো দেখলেই কিন্তু আমাদের সারা পৃথিবী দর্শন হয়ে যায়। যদিও বা সারা পৃথিবী দর্শন করার মতন ক্ষমতা বা অর্থ আমাদের কাছে না থাকে, তাহলে অবশ্যই আমাদের উচিত যে কলকাতার পুজো প্যান্ডেলগুলো আমাদের অল্প অল্প করে দর্শন করা। তো দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি, মানে এই বালাজি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে, মানে আপনারা জানেন যে বালাজি মন্দিরের ভেতরটা কিন্তু একদম সোনার চাদরে মোড়া, আর তার জন্যই কিন্তু এর ভেতরটা কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে, আর মাকে কিন্তু খুব সুন্দরভাবে সোনার সাজে সাজিয়ে তোলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, হাত জোর করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, বারবার বলছি, ঠেলাঠেলি তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে আমরা দর্শন করব, বেশিটা টাইম আমরা দাঁড়াবো না। প্যান্ডেলের মধ্যে আমরা যদি মোটামুটিভাবে 30 থেকে 40 সেকেন্ড দাঁড়াই তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে দর্শন করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন মায়ের যে সুন্দর অলংকার, আর যে মায়ের মাথার উপর যে মুকুটটা রয়েছে, এই মুকুটটি কিন্তু পুরো বালাজির আদলে তৈরি। কারণ দক্ষিণ ভারতে আপনারা যাবেন, প্রত্যেকটা মন্দিরেই কিন্তু ঠিক এরকম মুকুট। আর দেখতেই পাচ্ছেন চারিদিক পুরো গোল্ডেন কালার, উপরের ঝাড়বাতিটাও কিন্তু অসাধারণ সৌন্দর্য। আর এই অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে যে আমি তুলে ধরার চেষ্টা করছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় mayapur vlog আপনাদের ভালোবাসায় এগুলো তুলে ধরার সুযোগ পাচ্ছে। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ইয়ে জানিয়েছেন, যে কারণে কিন্তু আপনাদের আমি এইসব দর্শন করার সুযোগ পাচ্ছি। আরও একবার বলছি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন অডিয়েন্স হয়ে থাকেন, নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন আস্তে আস্তে আমরা বাইরে বেরোই, আর বাইরে বেরিয়ে আমরা আরও কিছুটা জায়গা আমরা ঘুরবো এবং চারিদিকে যে লাইটিংগুলো রয়েছে সেই লাইটিংগুলোকেও আপনাদের আমি ধীরে ধীরে দর্শন করাবো। তো চলুন, আপনাদের যদি ধৈর্য থাকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। কেননা আপনাদের রাস্তায় হাঁটতে হাঁটতে বেশ কিছুটা লাইটিং রয়েছে এবং লাইটিং সুন্দর সুন্দর দক্ষিণ ভারতের আদলে গেট করা রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন জনসমুদ্র, মানে ভেতর থেকে আস্তে আস্তে ভক্তরা দর্শনার্থীরা তারা বেরোচ্ছে। আর প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, মাকে দর্শন আমরা প্রত্যেকে করব, অপরকে দেখার সুযোগ করে দেব।
আর প্রত্যেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখবো, কেউ কারোর ওপর হিংসাত্মপূর্বক আচরণ করব না। কেননা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে সনাতন ধর্ম এখন মানে খুব একটা সংকটজনক পরিস্থিতিতে রয়েছে। তো যে কারণে কিন্তু আমাদের সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের কখনো সনাতন ধর্মাবলম্বী কোনো ভাইয়ের ওপর আমরা কিন্তু আঘাত হানতে পারবো না। আমরা নিজেদের নিজেদের মধ্যে কখনো গণ্ডগোল করব না, কারণ ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হতেই পারে। তো সমস্ত কিছু মিষ্টতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমরা কিন্তু সেগুলো মিটিয়ে নেবার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই যে পুজোটা শুধুমাত্র আমাদের প্রত্যেকের নয়, এর জন্য জড়িয়ে রয়েছে, এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ভালোবাসা, আমাদের আবেগ এবং আমাদের অনেক সেন্টিমেন্ট। তো এই পুজোটা বা এরকম কোনো প্রবলেম যাতে কোথাও না ঘটে সেদিকে আমাদের প্রত্যেকেরই নজর রাখতে হবে। তো পুজো প্যান্ডেল থেকে আপনারা যখন বাইরে বেরোবেন, দেখবেন প্রতি বছর এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে কি বলবো, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগে। আর আপনারা যারা বাড়ির কাছাকাছি রয়েছেন, তো এই জায়গাগুলো যদি আমরা ভোর 4টে 4:30-এর দিকে আপনারা যদি আসেন, পুরো ফাঁকা থাকে আর দর্শন করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে সুন্দর অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করলাম, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন লেগেছে ভিডিও, অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর কল্যাণী যে আমাদের ITI মোড়ে সুন্দর একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেটা অলরেডি 1 মিলিয়ন এবং ফেসবুকে মানে 3 মিলিয়নের ওপর হয়ে গেছে ভিউজ। তো তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেকটা ভিডিও আপনারা ভালোবাসা দিতে থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো চলুন এখন এই স্থান থেকে আমরা চলে যাব যেখানে লাইটিং এবং গেটগুলো করেছে, সেই ফাঁকা ফাঁকায় আপনাদের আজ দর্শন করিয়ে দিই। তো চলুন এরকমভাবে দর্শন করতে করতে আমরা আগিয়ে যাই এবং আলোকসজ্জা মানে লাইটিং যেখান থেকে স্টার্ট হয়েছে এবং বড় বড় গেট যেখান থেকে স্টার্ট হয়েছে সেই সব জায়গায় আমরা যাব এবং আপনাদেরও দর্শন করাবো। আর যেতে যেতে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই জায়গাটায় আপনারা আসলে অবশ্যই একটা সেলফি তুলবেন এবং ফটোগ্রাফি করবেন, কারণ এখানে এত সুন্দর লাইট এবং কালার টিউনটা এত সুন্দর আসছে, যে কারণে কিন্তু এখানের ভিডিও কিন্তু ভীষণ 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 সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে এসে আপনারা কিন্তু সেলফি জুন, এখানে সেলফি তুলতেই পারেন। আর কেননা শ্রীভূমি পুজো প্যান্ডেলের সামনে কিন্তু আপনারা সেলফি তোলার একদমই সুযোগ পাবেন না। আর পুজো মানেই আনন্দ, আর আনন্দ মানেই বন্ধুদের সঙ্গে অনেক অনেক সেলফি, অনেক ভালোবাসা। তো চলুন এখন ধীরে ধীরে আমরা আগাবো এবং সেই সব প্যান্ডেলগুলো, সরি লাইটিংগুলো আপনাদের দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে কিন্তু এন্ট্রেন্স, এখান দিয়ে কিন্তু অনেকেই ভেতরে প্রবেশ করছে। আর আমরা কিন্তু এখন আর ভেতরে প্রবেশ করব না, কারণ অলরেডি আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এখানে রয়েছে সুন্দর একটি ওয়াচ টাওয়ার। আর এখন এর ঠিক রাইট সাইড দিয়ে আমরা কিন্তু চলে যাব লাইটিংয়ের দিকে। আর লাইটিংয়ের দিকে যেতে যেতে আপনাদেরও কিন্তু দর্শন করাবো। তো চলুন লাইটিংয়ের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলোকসজ্জায় সাজসজ্জিত করে তোলা হয়েছে এই শ্রীভূমির পুজো প্যান্ডেলটি। আর এখানে যে বালাজির সুন্দর সুন্দর লীলা এবং সুন্দর সুন্দর জিনিসগুলো এই লাইটিংয়ের মধ্যে দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর আপনারা যারা দক্ষিণ ভারতে গেছেন তারা অবশ্যই আপনারা দেখতে পাবেন কিছু কিছু স্থানের এক একটি মাহাত্ম্য রয়েছে। দক্ষিণ ভারতের মাহাত্ম্য হচ্ছে সেখানে যে পুজো মন্দিরগুলো যতটা সুন্দর হয় তার থেকে কিন্তু ওদের তোরণ মানে ওদের যে গেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। আর দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর যে সাজসজ্জা, এগুলো কিন্তু পুরো দক্ষিণ ভারতের আদলে তৈরি করা হয়েছে।
তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কে কোথায় কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছেন, কোথায় কোথায় প্যান্ডেল দেখতে বেরিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর তাহলে আমরাও যেতে পারি সেই সব স্থানে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথায় কোথায় ভালো ভালো পুজো মণ্ডপ হয়েছে, কারণ এই কলকাতা শহরের বাইরে কিন্তু জেলায় জেলায় অনেক বড় বড় পুজো রয়েছে, সেগুলোকে ঠিকানা এবং তথ্য কিন্তু আমাদের কমেন্ট সেকশানে যদি আপনি জানিয়ে রাখেন তাহলে আমি সময় সুযোগ বের করে সেসব স্থানে যেতে পারি। অনেকেই আছেন সেসব স্থানে যেতে পারছেন না, তো আপনাদের জন্য Mayapur vlog সেসব স্থানে গিয়ে সেই ভিডিওগুলো ক্যাপচার করে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করবেন। তো এই গেটগুলো দেখতে পাচ্ছেন, গেটগুলো কিন্তু প্রচণ্ড ফাঁকা, যদিও বা আজকে পঞ্চমীর সন্ধ্যা বলে এটা ফাঁকা হচ্ছে, কিন্তু যদি এটা সপ্তমী বা অষ্টমীর সময় হয় এগুলো কিন্তু আর ফাঁকা থাকবে না, এগুলো কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড় থাকবে। এই ফাঁকা দেখে আপনারা ভাববেন না যে ভেতরটাও কিন্তু ফাঁকা ফাঁকা, ভেতরটা আপনাদের প্রথমেই দেখিয়ে নিয়েছি, ভেতরটা দেখানোর আর কোনো প্রশ্ন নেই। তো রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু প্রায় 1 কিলোমিটার ধরে কিন্তু এই লাইটিংটা আলোকসজ্জা করা হয়েছে, তার জন্য কিন্তু আপনারা এই ফাঁকাটা দেখতে পাবেন। কিন্তু আদৌ কিন্তু এতটা ফাঁকা থাকবে না, যতটা ভেতরে আপনি প্রবেশ করবেন ততটা দেখবেন জনগণ এবং দর্শনার্থীদের ভিড় যেন উপচে পড়ছে, উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করছে। কেন করছেন আপনারা? ধীরে সুস্থে আমরা প্রত্যেকেই দর্শন করি, অপরকে দর্শন করার সুযোগ করে দিই এবং মায়ের কাছে আমরা প্রার্থনা করব প্রত্যেকেই যেন সুন্দরভাবে এই পুজোর কটা দিন তারা কাটাতে পারে এবং খুব ভালো কাটুক। যদিও বা এই সময়গুলো প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেকেই সম্ভব হয়ে উঠছে না, এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পুজোয় বসা মেলাতে যে সমস্ত ছোট্ট ছোট্ট গরিব মানুষ তারা অল্প কিছু বিক্রি করার জন্য বসেছে, কেউ একটা ফুচকার দোকান, কেউ একটা বেলুনের দোকান, কেউ বা বিভিন্ন রকম ছোট ছোট খাবারের দোকান, তাদের তো একটু সমস্যা হচ্ছে। মা তুমি এদেরকে রক্ষা করো, এদেরকে ভালো রেখো। আর সবথেকে খারাপ লাগছে শিয়ালদা স্টেশনে যে ঢাকি ভাইরা আছে তাদের কথা ভেবে খুব খারাপ লাগছে, কেননা তারাই ঝড় বৃষ্টি জলে তারা স্টেশনে থাকছে, ঢাক বাজাচ্ছে, কেউ বায়না নিচ্ছে, কেউ নিচ্ছে না। অনেকেই হয়তো তারা হয়তো সপ্তমী অষ্টমী পর্যন্ত থেকে আবারও তারা নিজের গৃহে ফিরে যাবে। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু ঠিক সেই স্থানে এসে পৌঁছেছি যেই স্থান থেকে আমরা ভিডিওটি স্টার্ট করেছিলাম। তো এখন কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব না, কারণ ভেতরটা আপনাদের অলরেডি দেখিয়ে ফেলেছি। তো এখন এই স্থান থেকে আমরা বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দমদম পার্কের দিকে যাব। দমদম পার্কে গিয়ে সেখানেও সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, সেগুলোকে আমরা দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো। হরে কৃষ্ণা, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মা, তুমি প্রত্যেককে ভালো রেখো, সুস্থ রেখো এবং প্রত্যেকেই যেন ভালো থাকে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় দুর্গা মা কি জয়। হরে।